দর্শক, দুইবারে 25 কেজি দুধের গাভী দেখাচ্ছিলাম আমরা, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আর হাইট মোটামুটি বেশ লম্বা চড়া। দুধের বাট দেখেন, দুধের বাট দেখেন। আমরা দেখতেছিলাম দর্শক রানীগঞ্জ হাট থেকে। এই হাটের অবস্থান জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট। হাটের নাম রানীগঞ্জ। সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। কোয়ালিটি সম্পন্ন উন্নত জাতের দুধের গাভী দেখাচ্ছি আজকে, এবং আশা করা যায় পুরো ভিডিও জুড়ে সেরা সেরা জাতের দুধের গাভীগুলো দেখাবো। আর বিক্রেতার ভাষ্যকর হলো গরু নিয়ে আসলেই নাকি লস হয়, তো আমরা তার সঙ্গে একটু কথা বলবো। ভাই, গরু নিয়ে আসলেই লস হচ্ছে কি?
হ্যাঁ ভাই, এটা ডক্টর ইউনুস কও।
কাস্টমার নাই নাকি? ডক্টর ইউনুসকে বলতে হবে।
হ্যাঁ বলো না দি।
আচ্ছা, কাস্টমার কি বলে?
কাস্টমার এখন বলিচ্ছে 200 ভাই,
200। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 290, আরো 90 নাই
290। 90,000 নাই। কত লিটার দুধ? দুইবারে 25।
দুইবারে 25।
কয় দাঁত?
কেবল 6 দাঁত হচ্ছে জিএন হচ্ছে ভাই, এখন জিএন বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা কোনটা ভাই? বাচ্চা বেটা বাচ্চা। এটা নাকি কালোটা?
হ্যাঁ ভাই, এই ভাই
কালো বাচ্চা আর বয়সের জোয়ান। দুইবারে 25 লিটার দুধ টার্গেট করতেছে দর্শক। কোয়ালিটি সম্পূর্ণ, একবারে উন্নত জাতের দুধের গাভী রানীগঞ্জ হাট থেকে। বড় ভাই, কত হলে বিক্রি করবেন? 200 পর্যন্ত দাম পাইছেন, 250 ওই পার।
250 রবিবার ভাই। হ্যাঁ
কি মনে হচ্ছে আজকে কাস্টমার আছে এরকম কেনার?
কাস্টমার আছে, আল্লাহর রাস্তে বেঁচে যাও ভাই, আল্লাহর রাস্তে বেঁচে যাও ভাই।
ইনশাল্লাহ বিক্রি করে যাবেন। আচ্ছা দর্শক, আর ভাই বলতেছে যে গরু নিয়ে আসলে কেন এত লস হচ্ছে আমাদের বর্তমান সরকারকে আর কি, ভারপ্রাপ্ত সরকার বলি।
হ্যাঁ লস হচ্ছে ভাই, বহু লস হচ্ছে ভাই। শেখ হাসিনা পাইলে নাগাদে লস হচ্ছে খালি, খালি আনা লস হচ্ছে না ভাই।
আচ্ছা, উনি পালে যায় লস হচ্ছে,
10 টাকাও এখনো ভাগ পাইনি, ব্যবসার ব্যবসার ব্যবসা এখনো ভাগ পাইনি ভাই।
10 টাকার ভাগ নাই। আচ্ছা, ভাইয়ের মন্তব্য হলো 10 টাকাও ভাগ পায়নি, হাসিনা সরকার পালাইছে, এই জন্য কোনো ব্যবসা বাণিজ্য নাই।
ব্যবসা বাণিজ্য সুদের সামনে নিয়ে গেছে ভাই, কোনো ব্যবসা বাণিজ্য নাই।
তবে দুধের এটা কিন্তু অনেক বড়। ভাই শান্ত তো নাকি?
হ্যাঁ না, একটা পাওয়া তুলবি না ভাই, একটা মুখ লাগে দেখা যাবে।
পা তুলবে না তো? একটা পা তুলবে না, একেবারে সুস্থ শান্ত, মুখ লাগে খাওয়া যাবে না।
হ্যাঁ একদিন শোল মানুষ করা যায় ভাই, শোলের মা বলে ওই শোল বাটত লাগে দিলে শোলই দুধ চুষ, সেই মাল এটা ভাই, এত শান্ত ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ। সোলো মানুষ হবে। হ্যাঁ, মাশাআল্লাহ, এত শান্ত। এই যে বড় ভাইয়ের ভাষ্যকার হলো বাচ্চা কাচ্চা লাগিয়ে দিলেও নাকি এখান থেকে ডাইরেক্ট খাইতে পারবে।
হ্যাঁ ডাইরেক্ট খাওয়া হবে ভাই, কোনো লাগতে লাগতে কিচ্ছু নাই।
আচ্ছা, ফুল ফিডিং এখান থেকে। আচ্ছা, তাহলে 150 নাকি ভাই?
হ্যাঁ ভাই
টার্গেট 150, দেখা যাক কত দূর হয়।
250 ভাই, 250।
ও সরি, 250।
হ্যাঁ
<laughs> অনেক দাম, অনেক। গরু বড়, 200 দাম দর করতেছে, আরো 50 চাচ্ছে।
200 তো দামই করিচ্ছে ভাই, আর 50টা উঠছি।
উঠবে, টার্গেট রাখতেছে, উঠবে, দেখা যাক। আর এছাড়াও দেখতেছিলাম কোয়ালিটি সম্পন্ন আরো কয়েকটা গাভী আছে, সেগুলো একটু দেখাবো কত দাম দর পাই।
হাটের মধ্যে যতগুলো গাভি আছে ভাই, তার বাপ এটা আর মা, এর থেকে বড় গরু আর নাই।
সবগুলার বাপ না মাও? আচ্ছা, এর চেয়ে বড় নাই।
না,
আচ্ছা, হাট সেরা বলা যায় নাকি?
এটা হাটের সেরা বড় গরু।
আচ্ছা, আমরা একটু বাকি ছোটগুলো একটু দেখে আসি কত চাচ্ছে। এই যে এখানে একটা আছে কোয়ালিটি সম্পূর্ণ আরো একটা গাভী।
এটা কিছু করবি না, এটা
দেখাচ্ছিলাম খুবই সুন্দর এবং বেশ ভরপুর দুধ। চাচা কয় লিটার?
14 লিটার।
14। কয়বারে?
একবারে একবারে কয় পারে একবারে না।
একবারে 14। দুইবার নেওয়ার কোনো চান্স আছে? আচ্ছা, কয় দাঁত বা?
আর দাম বেটি।
বেটা না বেটি? কত নেবেন?
তার দাম 270, 2,70,000। এই লোক খালি কলা থুপের মধ্যে থাকে।
2,70,000। কোথা থাকে?
বেটি ছেলে সকালে গাও ধয়, কলা থুপের মধ্যে থাকে। ওটা তোরা কাজ
<laughs> এটাও একটা কাজ নাকি? কত নেবেন এগুলো? বেচা বিক্রি বলেন, বেচা বিক্রি বলেন।
ধরুন 250।
250। কি মনে হচ্ছে উঠবে 250?
দেখা যাচ্ছে
সর্বোচ্চ মার্কেটে কত পাইলেন আজকে?
40।
40, কাছাকাছি আছে। আচ্ছা, তবে জানি না কতদূর। <laughs> এই যে মজা বিনোদন চলতেছে এখানে। 14 লিটার দুধ বলতেছে এটাতে। বাচ্চা এই যেখানে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো সেরা সেরা বাচ্চা। আর 240 পর্যন্ত নাকি দাম দর পাইছে এটাতে, তবে জানি না কত দূর কি। তবে বাচ্চা আর গাভীগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই কয়টা আছে আজকে?
হ্যাঁ,
বাচ্চা কয়টা, গাভী কয়টা?
বাচ্চা একটা, গাভী
গাভীও একটা। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
কত লিটার পাচ্ছেন?
দুধ একবারে 13-14।
দুইবারে 13-14, একবারে।
না, একবারে
আচ্ছা, 13-14 লিটার মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। কত নেবেন ভাই?
দাম চা দাম 265, বেচা কিনা খরিদ্দারের কাছে সর্বোচ্চ 205, 200 ভেঙে
সর্বোচ্চ কত বলছে? 65 চাচ্ছিলেন, 200 205 পর্যন্ত বলে। কেমন 10-12
এইরকমই 10-15 হলে ছাড়ে দেবে।
এরকমই। বেটি না বেটা?
বেরি বাচ্চা।
বেটি বাচ্চা না? আচ্ছা, 10-15 বেটি বাচ্চার সঙ্গে। এই যে সেরা জাত মানে দুধের গাভী দর্শক। 14 থেকে 13 থেকে 14 লিটার দুধ বলতেছে, তো ইনশাল্লাহ টিকবে, 10-12 তো টিকবেই, কম কমতি হলেও। এই যে এখানে ওলান দেখুন কতটা হাই, মাশাআল্লাহ। বেশ কিছু গরু আছে, এগুলা দুধে ভরপুর দেখা যাচ্ছে। এই যেগুলা 7-8 লিটারের গাভী, বড় না, এগুলা কিন্তু ছোট।
বড় গরু আছে না। ওই আইসো সস্তা জোড়া 2-2.5 লাখ হলে দিয়ে তোমার জোড়া বেশি না, 40 হলে বেশি।
জোড়ায় কত ভাই? বেশি দাম নাকি? আচ্ছা,
6 দাঁত, ওটা 6 দাঁত। এক বাছুরের বেশি, ওটা বেশি, ওটা বেটা। গরু ভালো ভাই, গরু ভালো।
মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন দুটোই।
বাম্পার বাস, বাম্পার বাম্পার দেড়ের বাছুর,
বাম্পার বাছুর না? 1.5 লাখের বাছুরই 1.5 লাখ।
বাছুরই 1.5 লাখ হইব।
কয় লিটার করে ভাই?
এই এখনো 12 হয় ভাই, ভালো করে দেখেন, ভাষা দেখেন। নাম্বার নেন, নাম্বার নেন, যোগাযোগ।
কোয়ালিটি সম্পন্ন গরু দর্শক। এই যে দুধের বাটগুলা সেরা, বাচ্চা 100। কত লিটার? কত লিটার?
দুধ হয় ভাই দুইবার 17টা ভাই, 16-17টা হয়।
দুইবারে 17। দাঁত বয়স কেমন আছে?
এখন বয়স খিলবে, এখন পুরা হয়ে গেছে ভাই।
একবারে খিল পড়ে গেছে না? 8 দাঁত। আর এই হলো বাচ্চা, আর এই হলো গাভী দর্শক।
বাচ্চা ভাই, এটা বাচ্চা এটাই হাটের দূরে এটাই বাচ্চা,
হাট জোড়া একটাই বাচ্চা নাকি?
হাটের বাচ্চা এটা আছে।
বাছুর এটি দুটো আছে, দুটো বাছুর একের বাছুর বা হাটের মধ্যে।
মাশাআল্লাহ,
ও ভাই খিল ফেলাছে ভাই, বলে ফাউল কথা কওয়া যাবে না।
দাম দর চলতেছে। কত চাইছেন বড় ভাই?
দাম চাচ্ছে ভাই, নাস্তা চাচ্ছিলাম 210, এখন আসে 85.5 দাম দিচ্ছে।
এটা
হ্যাঁ, 85 দাম দিচ্ছে।
কাস্টমার বলতেছে, আপনি 85 হলে দিবেন?
না, কাস্টমার বলছে 70 ভাঙবে। না, আমার কিনা নাই, 70 উপর হলে দেবো ভাই।
70-এর উপর।
হ্যাঁ
আচ্ছা, 170।
হ্যাঁ, নিকাল কথা ভাই, ফাউল কথা বললাম না।
দর্শক 1,70,000। ফাউল কথা বলে লাভ নাই, কাস্টমার যেন যারা কিনবে তারা যেন একটা আইডিয়াও পায়, বা পাশে কাস্টমারও আছে তারাও তো নিবে অবশ্যই।
হ্যাঁ, 65-66 দাম করেছে ভাই, এখন
65-66 বলতেছে, আপনি 70-এর দিকে হলে দিতে পারবেন
70 উপর ছাড়া নিচে দেখো না ভাই, কিনা আছে।
ইনশাল্লাহ। উপরে আর কি 70, মিনিমাম 70-এর উপরে যাওয়াই লাগবে, 500-1000 যতটুকু উপরে যাওয়া যায়। আর ভাইয়ের কাছে আরো একটা ছিল, এটা দেখতেছিলাম, এই যে বাচ্চার এই যে গাভী বেটি না,
এটা বেটি ভাই, এটা অস্ট্রেলিয়া, কালো অস্ট্রেলিয়া।
দুটো বাচ্চাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা মাশাআল্লাহ।
মাল আছে মাল, বাচ্চা কোয়ালিটির ভালো দিবে সাদা
এটা সিঙ্গেল কত
ভাই, ভালো আছে। যাই না তো।
চলে গেছে দাম দর জানাইতে কাস্টমারকে, আমরাও জানবো ইনশাল্লাহ। আর দুধের গাভী খুবই সতর্কতার সাথে কিনতে হবে দর্শক। আর যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করার জন্য যোগাযোগ করবেন 01723081949 এই নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর দেখি এটা কত দিয়ে বেচা বিক্রি হয়, যেহেতু দাম দর চলমান। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সঙ্গে গাভী।
এ ভাই আমরা যে রেটে গরু দিব এলে কেউ দিবে না, কেউ দিবে না। হ্যাঁ
ভাই রেটটা একটু বলে দেন।
রেট ভাই 65 দাম
1.5 65, 50 পার হয়েছে,
55 কই ভাই।
আর বেশি তো দূরে নাই ইনশাল্লাহ চলে যাবে
না না, এ মানুষ এত দিকে
কাছাকাছি ইনশাল্লাহ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবারও নতুন ভিডিওতে দেখাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।